শ্রীরামকৃষ্ণমহাজীবন স্বামী জিতাত্মানন্দ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম সর্ববিনে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কামারপুকুরে প্রাণের ঠাকুর গদাধর। শিশু গদাই এর দেহে ঈশ্বরের অবতরণ কামারপুকুরের গ্রামবাসীরা এই প্রথম দেখেছিলেন। অনন্তের অঙ্গনেই অনন্ত সর্ববতার লীলা করতে আসেন। বৃন্দাবনের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিগন্ত বিস্তৃত যমুনা তীরে রাখালদের রাজ্যে এসেছিলেন অনন্ত ঐশ্বর্যের অধিকারী ভূত মহেশ্বর বেণুধর রাখাল রাজা শ্রীকৃষ্ণ। তারকাখচিত নিস্তব্ধ মরুভূমির অনন্ত আকাশের নিচে এসেছিলেন দরিদ্র মেষপালকদের মধ্যে এক সূত্রধরের পুত্ররূপে পরিত্রাতা শিশু যিশু। বাংলা নীল নবঘন অনন্ত আকাশের নিচে মুক্ত দিগন্তব্যাপী সবুজ ছায়া সুনিবিড় গ্রামের আঙ্গিনায় কামার, কুমোর, জেলে, শাঁখারি রাখালদের রাজ্যে কাঙালের চিরবন্ধু দরিদ্রের ঈশ্বর অনাদি অনন্ত পুরুষ প্রশান্ত অবতীর্ণ হলেন দেব শিশু গদাইয়ের রূপে। গ্রামের নাম কামারপুকুর। বর্ধিষ্ণু শহর বর্ধমান থেকে তখনকার দিনে বত্রিশ মাইল হাঁটা পথ অথবা যানবাহন বা আরামবাগ থেকে ন মাইল হাঁটা পথে এলে শ্রীপুর মুকুন্দপুরের সাথে জড়িয়ে থাকা শ্রীধাম কামারপুকুর গ্রামকে পরিবেষ্টন করে গিয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে রাস্তা দক্ষিণ পশ্চিম দিকে, যে পথে বৈরাগী সাধুরা তখন যেতেন কামারপুকুর চটিতে বিশ্রাম করে। বৌদ্ধ তীরত্বের অন্যতম শিখ ধর্ম এই অঞ্চলে ধর্ম ঠাকুর বলে পূজিত হতেন। তিন চারটি বড় পুকুর, কয়েকটি পদ্ম পুকুর, এপাশে পাশে ভগ্ন দেউল, জীর্ণ মঞ্চ, জঙ্গলাকীর্ণ ইটের পোড়া বাড়ি আর পরিত্যক্ত দেবালয়। গ্রামের প্রান্তে বুধি মোড়ল ভূতির খালের শ্মশান। আরো দূরে জমিদার মানিক রাজার সর্বসাধারণের জন্য আম্রকানন। আরো স্বল্প দূরে আমোদর নদ। আরো সর্বোপরি গ্রামের চারধারে দিগান্ত বিস্তৃত ধান ক্ষেতের উপর অনন্ত দৃশ্যবান রূপ নীল গগন যেখানে।
দাঁড়ালে ঈশ্বরের উদ্দীপন হয়। দুঃখ শোক মৃত্যুময় জীবনের মধ্যে তবু অনন্ত জাগে। এই কামারপুকুরে সত্যনিষ্ঠ ব্রাহ্মণ ক্ষুদিরামের তপস্যায় স্বয়ং ভগবান নেমে এসেছিলেন পুত্র গদাধর রূপে। শ্রী ক্ষুদিরাম রঘুবীর শিলার পূজারী, শ্রীরামচন্দ্রই তার ইষ্ট এবং ইষ্টের নামানুসারে পরিবারের সকলের নামের সঙ্গে যুক্ত করেছিলেন রাম নাম। মানিক রামের পুত্র ক্ষুদিরাম, ক্ষুদিরামের পুত্র রামকুমার ও রামেশ্বর কনিষ্ঠ পুত্রের জগৎ প্রসিদ্ধ নাম রামকৃষ্ণ, মধ্যম পুত্রের সন্তান রামলাল ও শিবরাম। শ্রীরামকৃষ্ণ তাই শ্রীরাম শ্রীরামের ভক্ত। পাঁচালী গায়ক শিবু ভট্টাচার্যের মুখে রাম নাম শুনে শ্রীরামকৃষ্ণের মহাভাব হয়েছিল। তিনি পূর্ণ রামময় হয়ে গিয়েছিলেন। গয়ার বিষ্ণু গদাধরের শব্দ সঞ্জাত শিশুর নাম গদাধর বা গদাই। গদাই এক অনিন্দ্য সুন্দর শিশু, পাড়াপড়শিদের নয়নের মণি। চন্দ্রামণির সংসার ঈশ্বর কৃপাতে চলত। একবার কালিকা রূপিণীর অভয়হস্ত দর্শনের পর থেকে চন্দ্রামণির সংসারের অভাব চলে গেল। বালক ভোজন এবে হয় নিরবধি। জন্মের পরে পরেই গ্রামের রমণীরা এক অদ্ভুত আকর্ষণে বারবার দেখতে এলেন শিশুকে। ক্ষুদিরামের ভাগ্নের রামচাঁদ মামাকে প্রতি মাসে পনেরো টাকা সাহায্য করতেন। এবারে গদাইয়ের জন্মের পরে একটি দুগ্ধবতী গাভী দান করলেন। চন্দ্রামণির সংসারে অভাব চলে গেল। অন্নপ্রাশন নামকরণের দিনে রামচাঁদের সাহায্য নিয়ে পরিচিত ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন ক্ষুদিরাম। পুত্রের নাম রাখলেন রামকৃষ্ণ। তবুও গয়া গদাধরের স্বপ্নাদেশের কথা মনে রেখে পুত্রকে গদাধর বা গদাই বলে ডাকতেন। অদ্ভুত শিশুদের দেবশিশু গদাধর ঈশ্বর যেন জগতের সব সাত্ত্বিক গুণ একটি জীবনে ঢেলে দিয়েছেন। গ্রামে শিশু বালকেরা অথবা বয়স্করা যারা একবার তাকে দেখেছেন, এক অনিবার্চনীয় আনন্দ প্রেমের ডোরে বাঁধা পড়েছেন ওই দেব শিশুর সঙ্গে কর্যায়িত ইতি। কৃষ্ণ জগৎকে আকর্ষণ করেন, তাই নাম কৃষ্ণ। বালক গদাইও সেইভাবে জগতের আকর্ষণকারী নয়নমণি হয়ে রামকৃষ্ণ। বাল্যবধি শ্রুতিধর গদাধর গানের পালা, যাত্রা, পাঁচালী, নাটক একবার শুনলেই হুবহু নকল করে গাইতে পারতেন। জন্ম থেকেই সুর গুরু।
শুরু গুরু গদাই মুখে আনতেন খোল করতাল বাদ্য সিঙ্গার নিনাদ। গদাধরের গানে এক আকর্ষণীয় শক্তি ছিল, যা শ্রীকৃষ্ণের বংশীধ্বনির মতো আবাল বৃদ্ধা বনিতাকে আকর্ষণ করে আনত এক দিব্য আনন্দের মূর্ছনায়। যৌবনে যখন দরিদ্র চন্দ্রামণির পরিবার গদাইয়ের বিবাহের অর্থ হবে ঢোল বাদ্যকে আনতে পারল না, গদাই নিজে মুখে ঢোলের শব্দ বাজিয়ে বাজিয়ে চললেন। ঢোলের বোল নিজে গাইলেন, ঢেলেন্দু ঢেলেন্দু ঢেলে ঢেলে কাটি। আবার উত্তরকালে শ্বশুর বাড়িতে যখন সকলকে সঙ্গীতে মাতালেন, পল্লী গ্রামে প্রথা ভেঙে শাশুড়ি আত্মবিস্মৃত হয়ে গিরি রানীর মতো উমানাথ মহেশ্বরের সঙ্গীত শুনতে শুনতে তন্ময় হয়েছিলেন। অথচ চির শ্মশানচারী শিব স্বরূপ গদাই জন্মলগ্নে উনুনের ছাই ও ছাইয়ের শিবভস্যে আবৃত হয়েছিলেন। শিব চির বৈরাগ্যের প্রতীক। তাই বিবাহের সময় হলুদ মাখা সংসার বন্ধনের সূত্র পুড়ে গেল। জ্ঞানেশ্বর গদাই পাঠশালায় পড়লেন না, কিন্তু স্বহস্তে পুরো কয়েকটি পুঁথি লিখে ফেলেছিলেন। আনুমানিক বারো থেকে চৌদ্দ বছরের মধ্যে পাঁচালী পুঁথির প্রতিলিপি রচনা করেছিলেন গদাধর। হরিশ্চন্দ্রের পালা, সুবাহুর পালা, মহিরাবণের পালা, যোগদ্বার পালা ও পারিজাত হরণ গ্রামীণ বাংলার বানানে লেখা পুঁথিগুলি। মহিরাবণের পালার শেষে গদাই লিখল, গদাধরকে বর দিবে রহে গুণনিধি, মহানন্দে রাখিবে তোমায় যা বেদি। বর্ধমান জেলার বিখ্যাত দেবীপীঠ যোগদ্যা, যিনি আদ্যাশক্তি কালী ও ভগবতী, দ্বিজ দয়ারাম রচিত যোগ্যদা বন্দনা লিপি প্রতিলিপি গদাইয়ের যোগ্যদা পালা মাতৃরূপী মহাশক্তির প্রতি গদাধরের বাল্যবধি আকর্ষণ। তাই এই পুঁথিতে গদাই লিখেছিল খড়গহস্তে মা যোগদ্যা রূপের বর্ণনা। জয় মা যোগদ্যা বন্দে ক্ষীর গ্রামবাসী, অবনীতে সিদ্ধপীঠ গুপ্ত বারাণসী। দক্ষিণস্থ খব্বর মায়ের বাম হস্তে খান্ডা। বিষ্ণু গদাধর সত্যের দ্বারা করে যে ধর্ম স্থাপন লীলা করতে এসেছিলেন, কামারপুকুরের সেই লীলার প্রথম ভাগ শ্রুতিধর গদাই। বাল্য সহপাঠী যুগী কামার জেলে মালা পরিবারের ছেলেদের নিয়ে এইসব পুঁথি গাইতেন গাইতেন। কামারপুকুরবাসী আকৃষ্ট হতে সেই ঈশ্বরানন্দের জন্ম থেকে গদাধর যজ্ঞেশ্বর যত রকম যোগাসন আছে সব রপ্ত করে দেখালেন, যেন শরীর অস্থি নেই। কামারপুকুরবাসীরা বিস্মিত হয়ে তাদের মধ্যে এক মহাযোগীর আগমন প্রত্যক্ষ করলেন। এক অবর্ণনীয় দিব্য আকর্ষণে নিজের সন্তানদের কথা ভুলেও কামারপুকুরবাসীরা এই দেব শিশুকে বারবার দেখতে আসতেন। কামারপুকুরে এক ধনী গৃহস্থ সীতানাথ পাইনের ঘরে সতেরো আঠেরোটি বোন ছিল, প্রত্যেকেই যুবতী এবং একজনের নাম ছিল রুক্মিণী। তার এবং তার অন্যান্য সকল বোনের খুব প্রিয় পাত্র ছিল গদাই। রুক্মিণী বলেছিলেন, গদাধর বাল্যকাল থেকে আমাদের সঙ্গে একত্রে খেলাধুলা করতেন। আমরা যৌবনে পদার্পণ করলেও আমাদের বাড়ির অন্দরে যাতায়াত করতেন। বাবা তাকে বড় ভালোবাসতেন, আপনার ইষ্টের মতো দেখতেন ও ভক্তি শ্রদ্ধা করতেন। গদাধর বাড়ির অন্দরে এসে আমাদের কত পুরাণ কথা বলতেন, কত রঙ্গ পরিহাস করতেন। তার প্রত্যেক কথাটি আমাদের অমৃতের ন্যায় বোধ হতো। তাদের জীবনে গদাই থেকে বিচ্ছিন্ন থাকা অনেকটা যেন অসম্ভব ছিল। শ্বশুর বাড়ি না গিয়ে বাপের বাড়ি কামারপুকুরে গদাইয়ের সুমধুর কণ্ঠে গান শোনার জন্য তারা রয়ে যেতেন। এমনকি পাশের গাঁ থেকেও এই দিব্য শিশুকে দর্শন পর্শন করার আকর্ষণে এবং গদাইয়ের দেবকণ্ঠে গান শোনার জন্য গ্রামীণ নরনারীর মেলা লেগে যেত। প্রত্যেকে এই শিশুর সান্নিধ্যে এক দিব্য পরিমণ্ডল অনুভব করতেন। দেরিগ্রাম থেকে জমিদারের অত্যাচারে কামারপুকুরে চলে এসেছিলেন ক্ষুদিরাম। ওই সময় একদিন মাঠের মাঝে ক্লান্ত হয়ে ক্ষুদিরাম যখন এক বৃক্ষতলে নিদ্রিত, সবে দর্শন দিলেন শ্রীরামচন্দ্র। নীর দেব নীরদবরণ আয়তলোচন কুঞ্চিত কেশধাম, হাতে আছে ধনু অপরূপ তনু, রবি রঘুপতি রাম। স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম সর্বদিনে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।